বেশি কথা বলে ওই ব্যক্তি যার নিজের ওপর কন্ট্রোল থাকে না। বেশি কথা বলার অভ্যাস মানুষকে বাইরে থেকে মূর্খ দেখায়। এই শিক্ষা কয়েক বছর আগে গৌতম বুদ্ধ তার শিষ্যদেরকে কেন দিয়েছিলেন, এর পিছনের রহস্য কী? আজ এই রহস্যের ব্যাপারে আমরা গৌতম বুদ্ধের কাহিনীর মাধ্যমে জানব। তো চলুন দেরি না করে ওই কাহিনী আরম্ভ করা যাক। বন্ধুরা, গৌতম বুদ্ধ ওনার উপদেশে ওনার শিষ্যদেরকে অনেক কাহিনী শোনাতেন। এই কাহিনীও সেগুলোর মধ্য থেকে একটি। অনেক সময় আগের কথা, একটি গ্রামে রাম আর শ্যাম নামের দুইজন ধনী ব্যবসায়ী থাকত। তারা দুজনেই তাদের ধন দৌলতের প্রদর্শন করত। একদিন রাম তার মিত্র শ্যামের বাড়িতে তার সাথে দেখা করতে যায়। তখন রাম দেখে শ্যামের বাড়ি অনেক বড় আর তিনতলা বাড়ি ছিল। আগে তিনতলা বাড়ি হওয়া অনেক বড় ব্যাপার ছিল, আর এটা বানানোর জন্য অনেক ধন দৌলত আর বাস্তুকারের আবশ্যকতা হতো। রাম এটাও দেখে যে ওই গ্রামের সব নিবাসী শ্যামের বাড়িকে অনেক বিস্ময়করভাবে দেখত আর সেটার অনেক গুণগান করত। রাম তার বাড়ি ফিরে অনেক উদাস ছিল যে শ্যামের বাড়ি সবার ধ্যান নিজের দিকে টেনে নিয়েছিল। রাম ওই বাস্তুকারকেই ডাকে যে শ্যামের বাড়ি তৈরি করেছিল। সে সেই বাস্তুকারকে শ্যামের বাড়ি যেমনটা ছিল তেমনটাই তিনতলা বাড়ি তৈরি করতে বলে। বাস্তুকার এই কাজ করার জন্য রাজি হয়ে যায় আর কাজ শুরু করে দেয়। কিছুদিন পর রাম কাজ কতদূর হয়েছে দেখার জন্য ওই জায়গায় পৌঁছায়। যখন সে ভিত মজবুত করার জন্য শ্রমিকদেরকে গর্ত খুঁড়তে দেখে, তখন সে বাস্তুকারকে ডাকে আর জিজ্ঞাসা করে, এতটা গভীর গর্ত কেন খোঁড়া হচ্ছে? তখন বাস্তুকার বলে যে আমি আপনার কথা অনুসারে তিনতলা বাড়ি তৈরি করছি। সবার প্রথমে আমি মজবুত ভিত তৈরি করব। তারপর আমি প্রথম তলা, তারপর দ্বিতীয় তলা, তারপর তৃতীয় তলা বানাবো। রাম বলে, আমার এসব থেকে কোনো মতলব নেই, তুমি সরাসরি তিনতলা বাড়ি বানাও আর অতটাই উঁচু বানাও যতটা তুমি শ্যামের জন্য বানিয়েছিলে। ভিত আর অন্য তলার ব্যাপারে চিন্তা করার তোমার কোনো দরকার নেই। বাস্তুকার বলে, এরকমটা তো হতে পারে না। রাম রেগে যায়, বলে, তুমি এটা না করতে পারো তাহলে আমি অন্য কারো দিয়ে করিয়ে নেব। ওই গ্রামে কোনো বাস্তুকারী ভিত ছাড়া ঘর বানাতে পারবে না, সেই কারণে ওই ঘর কখনোই তৈরি হতে পারে না। যে কোনো বড় কাজকে সম্পন্ন করার জন্য সেটার ভিত সবথেকে মজবুত বানানো উচিত এবং ওই কাজকেই পরিকল্পনার সাথে করা উচিত। আমরা এই কাহিনীর থেকে এই শিক্ষা পাই যে তাড়াহুড়ো করে করা কাজ সফল হতে পারে না। তো চলুন শুরু করা যাক দ্বিতীয় কাহিনী।
একটি গরিব পরিবারের বেকার যুবক চাকরির খোঁজে অন্য শহরে যাওয়ার জন্য রেলগাড়ি করে যাচ্ছিল। তার বাড়িতে কোনো সবজি ছিল না, এই জন্য সে রাস্তায় খাওয়ার জন্য কেবল রুটি রেখেছিল। অর্ধেক রাস্তা যাওয়ার পর তার ক্ষুধা পায় আর সে টিফিন থেকে রুটি বের করে খেতে শুরু করে। তার খাওয়ার পদ্ধতি কিছুটা অদ্ভুত ছিল। সে রুটির একটি টুকরো নিত, সেটাকে টিফিনের মধ্যে এমনভাবে দিত যেন রুটির সাথে সে অন্য কিছু খাচ্ছে, কিন্তু তার কাছে কেবল রুটিই ছিল, সবজি ছিল না। এটা দেখে তার আশেপাশের অন্য যাত্রীরা অবাক হয়ে যায়। ওই যুবক প্রত্যেকবার রুটির একটি টুকরো নিত আর মিথ্যা মিথ্যা টিফিনের মধ্যে দিত আর তারপর খেয়ে নিত। সবাই চিন্তা করছিল যে আসলে ওই যুবক এমনটা কেন করছে। শেষ পর্যন্ত একটি ব্যক্তি তাকে জিজ্ঞাসা করেই নেয়, তুমি এমনটা কেন করছো? তোমার কাছে তো সবজি নেই, তাহলে রুটির টুকরোকে প্রত্যেকবার খাওয়ার আগে টিফিনের মধ্যে দিয়ে এমনভাবে খাচ্ছ যেন সেটাতে সবজি আছে। তখন ওই যুবক উত্তর দেয় যে, ভাই, এই টিফিনের মধ্যে সবজি নেই, কিন্তু আমি আমার মনে এই চিন্তা করে খাচ্ছি যে এটাতে অনেক আচার আছে, আমি আচার দিয়ে রুটি খাচ্ছি। ওই ব্যক্তি জিজ্ঞাসা করে, আচার ভেবে শুকনো রুটি খাচ্ছ, তাহলে কি তুমি আচারের স্বাদ পাচ্ছ? যুবকটি বলে, হ্যাঁ, একদমই পাচ্ছি, আমি রুটির সাথে আচার ভেবে খাচ্ছি, আমার অনেক ভালোই লাগছে। আর এই কথা আশেপাশের যাত্রীরাও শোনে। আর তখন তাদের মধ্য থেকে একটি ব্যক্তি বলে, যখন চিন্তাই করতে হবে তাহলে তুমি আচারের জায়গায় মটর পনির চিন্তা করতে, তুমি সেটা স্বাদ পেয়ে যেতে। তোমার কথা অনুযায়ী তুমি আচারের চিন্তা করেছো তো আচারের স্বাদ পেয়েছো, তাহলে আরও সুস্বাদু জিনিসের ব্যাপারে চিন্তা করলে সেটার স্বাদ পেতে। চিন্তাই করতে হবে তো বড় চিন্তা করতে পারতে, ছোট কেন চিন্তা করেছো? বড় চিন্তা তোমাকে বড় ফল প্রাপ্তির জন্য তোমাকে দিয়ে কাজ করাতো। এই জন্য জীবনে কখনো ছোট চিন্তা করবে না। যতটা বড় লক্ষ্য চিন্তা করে ওই লক্ষ্যের জন্য কাজ করবে, অতটাই বড় ফলের প্রাপ্তি হবে। যত সময় চাঁদ পর্যন্ত পৌঁছানোর লক্ষ্য না রাখবে, তত সময় তারা পর্যন্তও পৌঁছাতে পারবে না। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় যে লক্ষ্য সবসময় বড় হওয়া উচিত। যখন বড় লক্ষ্য পর্যন্ত লাফ মারবে, তখনই জীবনে বড় জিনিস প্রাপ্ত করা সম্ভব হবে। তো চলুন তৃতীয় কাহিনী শুরু করা যাক। একবার একটি রাজা শিকারের উদ্দেশ্যে তার দলের সাথে একটি গভীর জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল।
দূর দূর পর্যন্ত সে কোনো শিকার দেখতে পাচ্ছিল না। সে ধীরে ধীরে গভীর জঙ্গলে প্রবেশ করে। তখন কিছু দূর তখন কিছু দূর যাওয়ার পর তিনি কিছু ডাকাতদের লুকানোর জায়গা দেখতে পান। যখনই তিনি সেটার কাছে পৌঁছান, পাশের গাছে বসে থাকা তোতা বলে ওঠে, ধরো ধরো, একটি রাজা এসেছে, তার কাছে অনেক জিনিস আছে, লুটো লুটো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তো তার আওয়াজ শুনে সব ডাকাতরা রাজার দিকে দৌড়ে আসে। ডাকাতদেরকে নিজের দিকে আসতে দেখে রাজা আর তার সৈনিক দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে তারা অনেকটা দূরে চলে যায়। তারা সামনে একটি অনেক বড় গাছ দেখতে পায়। কিছুক্ষণ বিশ্রাম করার জন্য তারা ওই গাছের কাছে যায়। যখনই তারা গাছের কাছে পৌঁছায়, তখন ওই গাছে বসে থাকা তোতা বলে ওঠে, এসো রাজন, আমাদের সাধু মহাত্মার কুঠিরে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা ভেতরে আসুন, জল পান করুন আর বিশ্রাম করুন। তোতার এই কথা শুনে রাজা চিন্তায় পড়ে যায়। রাজা চিন্তা করতে থাকে যে একই জাতির দুই প্রাণীর ব্যবহার এতটা আলাদা আলাদা কিভাবে হতে পারে। রাজা কিছু বুঝতে পারছিল না। সে তোতার কথা মেনে নিয়ে ভিতরে সাধুর কুঠিরের উদ্দেশ্যে চলে যায়। রাজা সাধুকে প্রণাম করে তার সামনে বসে পড়ে আর তাকে সব কাহিনী শোনায় আর তারপর তাকে জিজ্ঞাসা করে, গুরুদেব, এই দুই তোতার ভিতর এতটা পার্থক্য কেন? সাধু ধৈর্যের সাথে সব কথা শোনে আর বলে যে এটা কিছুই না রাজন, কেবল সঙ্গতির প্রভাব। ডাকুদের সাথে থেকে ওই তোতা ডাকুদের মতো ব্যবহার করতে শুরু করেছে আর তাদের ভাষা বলতে শুরু করেছে। অর্থাৎ যে যে পরিবেশে থাকে সে সেই রকমই তৈরি হয়ে যায়। বলার অর্থ এটাই যে মূর্খ বিদ্বানদের সাথে থেকে বিদ্বান হয়ে যায়, আর যদি বিদ্বান মূর্খদের সঙ্গে থাকে তাহলে তার মধ্যেও মূর্খতা এসে যায়। এই জন্য আমাদের সঙ্গতি চিন্তা ভাবনা করে করা উচিত। তো বন্ধুরা, চতুর্থ কাহিনী এমনভাবে শুরু হয়। একটি গ্রামে একটি বৃদ্ধ মহিলা থাকতেন, যার একটি পুত্র ছিল। তাদের কাছে কোনো ধন ছিল না আর তারা খুব কঠিনতার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছিল। একদিন ওই বৃদ্ধ মহিলার পুত্র তার মাতাকে বলে যে এখানে তো আমার জন্য কোনো কাজ নেই, আপনি আমাকে অনুমতি দিন যাতে আমি কোনো অন্য নগরে যেতে পারি। হতে পারে আমি সেখানে কোনো কাজ পেয়ে যাই আর আমি পয়সা অর্জন করে ফিরে আসব। বৃদ্ধ মহিলা তার পুত্রকে একটি কয়েন দেয় আর অল্প একটু রুটি পথে যাওয়ার জন্য বেঁধে দিয়ে দেয়। এরপর সে তার পুত্রকে বিদায় জানায়। বৃদ্ধ মহিলার পুত্র হাঁটতে হাঁটতে একটি বাজারে পৌঁছায়। সেখানে সে একটি বৃদ্ধ ভিখারিকে দেখে। সে চিৎকার করে বলছিল যে এমন কেউ আছো যে আমার অনুভবকে একটি মুদ্রা দিয়ে কিনতে পারে? কেউই ওই বৃদ্ধ ভিখারির কথা শুনছিল না। তখন ওই যুবক চিন্তা করে যে আমার কাছে একটি মুদ্রা ছাড়া আর কিছুই নেই।
কেননা আমি এই মুদ্রা এই বৃদ্ধ ব্যক্তিকে দিয়ে দিই। সে এই চিন্তা করে ওই মুদ্রা ওই বৃদ্ধ ভিখারিকে দিয়ে দেয়। মুদ্রা দেওয়ার সময় ওই যুবক ওই ভিখারিকে বলে যে, এখন তুমি তোমার জীবনের অনুভব আমাকে বলো। বৃদ্ধ ভিখারি বলে যে কেউই তার বর্তমান পরিস্থিতি থেকে সন্তুষ্ট নয়। সে চিন্তা করে যে এই স্থান থেকে কোনো অন্য স্থানে যাব, যাতে আমার পরিস্থিতি ভালো হয়ে যায়। মিথ্যা বলে সে। আমার মতে ওই স্থানই ঠিক যেখানে মনের শান্তি পাওয়া যায়। প্রসন্নতা গুরুত্বপূর্ণ, স্থান নয়। বৃদ্ধ ভিখারির কথা শোনার পর যুবক এগিয়ে যায় আর হাঁটতে হাঁটতে সে একটি জঙ্গলে পৌঁছায়। সেখানে সে দেখে একটি যাযাবরের দল একটি কুয়োর কিনারায় জমা হয়েছে। সে সেই লোকেদেরকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তারা বলে যে আমরা এই আশা নিয়ে এখানে এসেছিলাম যে এই কুয়ো থেকে জল বের করে পান করব। আমরা সবাই তৃষ্ণার্ত আছি আর আমাদের পশুরাও তৃষ্ণার্ত। আমরা কুয়ো থেকে জল বের করার জন্য দড়িতে বালতি বেঁধে ওর মধ্যে দিয়েছি, আর প্রত্যেকবার দড়ি কেটে গেছে আর বালতি কুয়োতে পড়ে গেছে। শেষে আমরা একটি ব্যক্তিকে কুয়োর মধ্যে পাঠাই যাতে সে আমাদের বালতিগুলো ফিরিয়ে আনতে পারে, কিন্তু সেও ফিরে আসেনি। জানি না কুয়োর মধ্যে কি আছে। যুবক যে তার বাড়ি থেকে কাজের জন্য বেরিয়েছিল, সে চিন্তা করে যে এই লোকেদেরকে তার যোগ্যতা আর ক্ষমতা প্রদর্শন করার এটা অনেক ভালো সুযোগ হতে পারে। হতে পারে তার ক্ষমতা দেখে তাকে কেউ কাজ দিয়ে দেয়। সে ওই লোকেদেরকে সম্বোধন করে বলে যে যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি কুয়োর মধ্যে গিয়ে দেখতে পারি যে সেখানে কি আছে। যাযাবরের দল তখনই তাকে কুয়োর মধ্যে যাওয়ার অনুমতি দিয়ে দেয়, কারণ তারা নিজেরা এই কাজ করতে ভয় পাচ্ছিল। তারা ওই যুবকের কোমরে দড়ি বাঁধে আর তাকে কুয়োর মধ্যে পাঠিয়ে দেয়। সে দেওয়ালের সাহায্য নিয়ে ধীরে ধীরে কুয়োর মধ্যে নামছিল। যখনই সে কুয়োর মধ্যে জলের কাছে গিয়ে বালতি খোঁজার চেষ্টা করে, হঠাৎ করেই সে সেখানে একটি দেবতাকে দেখতে পায়। দেবতা তাকে বলে, তুমি এখানে কি করছো? দেবতাকে দেখে যুবক ভয় পেয়ে যায়। দেবতাকে প্রণাম করে। তখন দেবতা হাসে আর বলে, তোমাকে দেখে একজন ভদ্র যুবক মনে হচ্ছে। আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। যদি তুমি আমার প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দাও তাহলে আমি তোমাকে এই অনুমতি দেব যে কুয়ো থেকে জল নিয়ে তুমি সুরক্ষিত ফিরে যেতে পারবে। যদি তুমি আমার প্রশ্নের সঠিক উত্তর না দাও তাহলে আমি তোমাকেও ওই লোকেদের মতো এখানে বন্দি বানাবো যারা তোমার আগে এখানে এসেছিল।
তখন যুবক চিন্তা করে যে কি দরকার ছিল আমার এখানে আসার, এখন এই কথার কোনো লাভ ছিল না। চিন্তা ভাবনা করে সে দেবতাকে বলে যে ঠিক আছে, আমি আপনার কথায় রাজি আছি, আপনি আপনার প্রশ্ন জিজ্ঞাসা করুন। দেবতা যুবককে বলে যে এটা বলো যে খুশি কোথায় আছে। দেবতার প্রশ্ন শুনে যুবক মনে মনে বলে যে খুশি তো পৃথিবীতেই আছে, এটা আমি জানি। তারপর সে ভাবে যে যদি আমি এই উত্তর দিই তাহলে হতে পারে তার খারাপ লাগে, কারণ তার ঘর তো অন্ধকার কুয়োর মধ্যে। সে এটা চিন্তাই করছিল, তখন ওই যুবকের ওই বৃদ্ধ ভিখারির কথা মনে পড়ে। ওই বৃদ্ধ ভিখারির কথা যখনই তার মনে পড়ে তখন সে অনেক প্রসন্ন হয়। তারপর সে ওই দেবতাকে বলে যে আপনি জানেন খুশি কোথায় আছে? যেখানে মন প্রসন্ন সেখানেই খুশি আছে। তার কথা শুনে দেবতা অনেক প্রসন্ন হয়। তখন সে বলে যে তোমার কথা শুনে মনে হচ্ছে যে তুমি অনেক বিচক্ষণ আর অনুভবী ব্যক্তি। তোমার আগে আমি যাকে যাকে এই প্রশ্ন করেছি সে আমাকে বলেছিল পৃথিবীতে যে স্থান আছে সেখানেই খুশি আছে, কিন্তু আমি তো এখানেই খুশি, আমার তো এই স্থানেই ভালো লাগে আর আমি এটাকেই পছন্দ করি। দেবতা বলে যে যাও, জল নিয়ে যাও, আর আমি তোমাকে তিনটি ডালিম দেব। যত সময় তুমি নিজের বাড়ি না পৌঁছাবে তত সময় কারো সাথে এই ব্যাপারে কথা বলবে না। যুবকটি দেবতাকে কৃতজ্ঞতা ব্যক্ত করে আর বালতিগুলোকে জল থেকে বের করে এক জায়গায় করে, সেগুলোই জল ভরে ওপরে পাঠিয়ে দেয়। তারপর সেও কুয়ো থেকে সুরক্ষিত বাইরে বেরিয়ে আসে। বাইরে আসার পর সে দেবতার কাহিনী ওই যাযাবরদেরকে শোনায়, কিন্তু ওই ডালিমের ব্যাপারে সে ওই যাযাবরদেরকে কিছুই বলে না। সে ওই যাযাবরদেরকে কৃতজ্ঞতা জানায়। তারপর ওই যুবক ওই যাযাবরদের সাথে তার গ্রামে পৌঁছায়। তখন ওই যাযাবররা তাকে একটি গরু আর একটি ভেড়া উপহারস্বরূপ দিয়ে দেয় আর বলে যে আমরা কিছু সময় তোমার গ্রামে থাকব, যখন আমরা এখান থেকে ফিরে যাব তখন তুমিও আমাদের সাথে যেতে পারো আর আমাদের জন্য কাজ করতে পারো। এরপর যুবক তাদের কাছ থেকে বিদায় নেয় আর তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তাকে দেখে তার মাতা অনেক প্রসন্ন হয়। তার মা তাকে বলে যে অনেক ভালো হয়েছে যে তুমি চলে এসেছো, আমার তো কোনো আশা ছিল না যে তুমি এত তাড়াতাড়ি ফিরে আসবে। যুবক বলে যে আমি একটি গরু আর একটি ভেড়া উপহারস্বরূপ পেয়েছি, আর কিছুদিন পর আমি যাযাবরদের সাথে যেতে পারি আর তাদের সাথে কাজ করতে পারি।
রাত্রেবেলায় মাতা আর পুত্র খাবার খায়। মাতা অনেক ক্লান্ত ছিল আর তিনি তাড়াতাড়ি শুয়ে পড়েন। তখন যুবক তার কাছ থেকে একটি ডালিম বের করে আর ডালিমটির একটি টুকরো করে। ডালিমের দানা অনেক চকচক করছিল, সেটা একটি চকচকে রত্নর মতো ছিল। যুবক বুঝতে পারে যে ডালিমের দানা বহুমূল্য রত্ন। এটা জেনে সে অনেক খুশি হয়। সে ওই যাযাবরদের সাথে আর যায় না। সে কিছু রত্ন নেয় আর সেটাকে বাজারে বিক্রি করে দেয়, আর সেটা থেকে যে অর্থ সে পায় সেটা দিয়ে সে একটি দোকান খোলে আর তার ব্যবসা আরম্ভ করে। যখন কোনো লোক এমন ব্যক্তিকে দেখে যে অনুপযুক্ত জায়গায় থাকে অথবা তার আয় কম, সে অনেক কঠিনতার সাথে জীবন কাটাচ্ছে, এমন ব্যক্তিকে কেউ মূল্যবান মনে করে না। কিন্তু জীবনের সবথেকে বড় শিক্ষা যেটা এই কাহিনীতে বলা হয়েছে সেটা হলো, খুশি সেখানেই আছে যেখানে মন প্রসন্ন। বন্ধুরা, চলুন পঞ্চম কাহিনী শুরু করা যাক। একবার একটি গ্রামে একটি শেঠ থাকতেন আর তার একটি পুত্র ছিল যে ব্যবসার কাজে বিদেশ গিয়েছিল। শেঠের পুত্রবধূ একদিন কুয়োতে জল ভরতে যায়। ঘড়ায় জল ভরে সে কুয়োর ওপরে রাখে আর নিজের হাত মুখ ধুতে থাকে। তখন সেখানে কোথা থেকে চারজন পথচারী এসে পৌঁছায়। একটি পথচারী বলে, বোন, আমি অনেক তৃষ্ণার্ত, তুমি আমাকে কি জল পান করাতে পারবে? শেঠের পুত্রবধূর জল পান করাতে একটু বাধো বাধো লাগে, কারণ সেই সময় সে অনেক কম কাপড় পরেছিল আর তার কাছে কোনো গ্লাসও ছিল না যেটা দিয়ে সে তাকে জল পান করাতে পারে। এই জন্য তার ওই পথচারীদের জল পান করানো ঠিক বলে মনে হয় না। সে তাদেরকে জিজ্ঞাসা করে, আপনারা কারা? তখন পথচারীরা বলে, আমি একটি যাত্রী। পুত্রবধূ বলে, যাত্রী তো কেবল সংসারে দুই ধরনের লোকই হয়, আপনি ওই দুটোর মধ্যে কোনটি? যদি আপনি আমার এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেন তাহলে আমি আপনাকে জল পান করিয়ে দেব। বেচারা পথচারী তার প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না। দ্বিতীয় পথচারীটি জল পান করানোর জন্য অনুরোধ করে। তখন সে ওই দ্বিতীয় পথচারীকে জিজ্ঞাসা করে, আচ্ছা তাহলে আপনি আমাকে বলুন আপনি কে? দ্বিতীয় পথচারী তখনই বলে ওঠে, আমি তো একটি গরিব ব্যক্তি। শেঠের পুত্রবধূ বলে, গরিব তো কেবল দুজনই হয়, আপনি তাদের মধ্যে কোনটি? প্রশ্ন শুনে দ্বিতীয় পথচারী অবাক হয়ে যায়। সে কোনো উত্তর খুঁজে পায় না। তখন সে চুপচাপ সরে যায়। তৃতীয় পথচারী বলে, বোন, আমার অনেক তৃষ্ণা পেয়েছে, দয়া করে আমাকে জল পান করিয়ে দাও। পুত্রবধূ বলে, এখন আপনি কে? পথচারীটি বলে, আমি তো একটি বোকা ব্যক্তি। এটা শুনে সে বলে, বোকা তো এই দুনিয়াতে কেবল দুই ধরনের হয়, আপনি সেটার মধ্যে কোনটি?
তৃতীয় পথচারীও কিছুই বলতে পারে না। শেষে চতুর্থ পথচারী এগিয়ে আসে আর বলে, বোন, দয়া করে আমাকে জল পান করিয়ে দাও। তৃষ্ণার্তকে জল পান করানো তো অনেক পুণ্যের কাজ। শেঠের পুত্রবধূ অনেক চতুর আর হুঁশিয়ার ছিল। চতুর্থ পথচারীকে জিজ্ঞাসা করে, আপনি কে? চতুর্থ পথচারী বলে যে আমি অনেক বড় মূর্খ। পুত্রবধূ বলে যে মূর্খ তো দুনিয়াতে কেবল দুই ধরনের হয়, আপনি সেটার মধ্যে কোনটি? ওই বেচারাও তার প্রশ্নের উত্তর দিতে পারে না। চারজন জল পান না করেই সেখান থেকে চলে যেতে থাকলে তখন পুত্রবধূ বলে, এখান থেকে কিছু দূরেই আমার বাড়ি, আপনারা আমার সাথে আমার বাড়িতে চলুন, আমি সেখানে গিয়ে আপনাদের জল পান করিয়ে দেব। চারজন পথচারী তার বাড়ির উদ্দেশ্যে যেতে শুরু করে। পুত্রবধূ এর মধ্যেই জলের ঘড়া নিয়ে রাস্তা দিয়ে তার বাড়িতে পৌঁছে যায়। সে ঘড়া রেখে দেয় আর সে তার কাপড় ঠিকভাবে পরে নেয়। ওই চারজন পথচারীও তার বাড়িতে পৌঁছায়। পুত্রবধূ তাদের সবাইকে গুড় দেয় আর জল পান করায়। জল পান করার পর ওই পথচারীরা তাদের পথে বেরিয়ে পড়ে। শেঠ ওই সময় বাড়িতেই একদিকে বসে এই সব কিছু দেখছিল। শেঠের অনেক দুঃখ হয়। সে চিন্তা করছিল যে ব্যবসা করার জন্য আমার পুত্র বিদেশে গিয়েছে আর তার স্ত্রী তার পিছনে পরপুরুষকে বাড়িতে নিয়ে আসে, তাদের সাথে হেসে হেসে কথা বলে, সে তো আমাকেও সম্মান করে না। এই সব দেখে যদি আমি চুপ থাকি তাহলে ভবিষ্যতে তার সাহস আরও বেড়ে যাবে। আমার সামনে কারোর সাথে হেসে কথা বলতে তার লজ্জা করে না, তাহলে আমার পিছনে না জানি কি কি করে। আর একটা কথা এটাও যে রোগ কখনো আপনা আপনি ঠিক হয় না, এর জন্য চিকিৎসকের কাছে যেতে হয়, কেননা এটার বিচার রাজার ওপরেই ছেড়ে দিই। এটা চিন্তা করে সে সোজা রাজার কাছে যায় আর তার চিন্তার কথা রাজাকে বলে। শেঠের সব কথা শোনার পর রাজা তার দরবারে ওই স্ত্রীকে নিয়ে আসার জন্য লোক পাঠায়। তাদেরকে বলে যে এখনই শেঠের পুত্রবধূকে রাজদরবারে নিয়ে আসা হোক। রাজা সিপাহীদেরকে নিজের বাড়িতে দেখে ওই শেঠের স্ত্রী তার পুত্রবধূকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তোমার কি কারোর সাথে ঝামেলা হয়েছে যার জন্য রাজা তার সিপাহীদেরকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে? পুত্রবধূ তার শাশুড়ির চিন্তা দূর করে বলে যে না শাশুড়ি মা, আমার কারোর সাথে কোনো ঝামেলা হয়নি। শাশুড়িকে আশ্বস্ত করে সে সিপাহীদেরকে বলে, তোমরা প্রথমে তোমার রাজার কাছ থেকে এটা জিজ্ঞাসা করে এসো যে তিনি আমাকে কোন রূপে ডেকেছেন, বোন, কন্যা না পুত্রবধূ রূপে। ওই রূপে আমি রাজসভায় আসব।
পুত্রবধূর কথা শুনে সিপাহী ফিরে যায় আর রাজাকে সব কথা বলে। তখনই রাজা আদেশ দেয়, পালকি নিয়ে যাও, তাকে বলবে তাকে পুত্রবধূর রূপে ডাকা হয়েছে। সিপাহীরা রাজার কথা অনুসারে শেঠের পুত্রবধূকে গিয়ে বলে, রাজা আপনাকে পুত্রবধূর রূপে নিয়ে যাওয়ার জন্য পালকি পাঠিয়েছেন। ওই স্ত্রী ওই সময় পালকিতে বসে রাজসভায় গিয়ে পৌঁছায়। রাজা ওই স্ত্রীকে জিজ্ঞাসা করে, তুমি পরপুরুষকে বাড়িতে কেন নিয়ে এসেছো যখন তোমার স্বামী বাড়িতে নেই? পুত্রবধূ বলে, মহারাজ, আমি তো কেবল কর্তব্যের পালন করেছি। তৃষ্ণার্ত পথচারীদেরকে জল পান করানো কোনো অপরাধ নয়, এটা প্রত্যেক ব্যক্তির কর্তব্য। যখন আমি কুয়োতে জল নিতে গিয়েছিলাম তখন আমি ওই অচেনা লোকদের সামনে উপস্থিত হওয়ার পরিস্থিতিতে ছিলাম না। এই কারণে আমি ওই পথচারীদেরকে ওখানে জল পান করাইনি। তাদের অনেক তৃষ্ণা পেয়েছিল আর আমি তাদেরকে জল পান করাতে চাইছিলাম। এই জন্য আমি তাদের কাছে কঠিন প্রশ্ন করেছিলাম, আর যখন তারা সেটার উত্তর দিতে পারেনি তখন আমি তাদেরকে বাড়িতে নিয়ে এসেছি। বাড়িতে এসে তাদেরকে জল পান করানো উচিত ছিল। রাজার ওই স্ত্রীর কথা ঠিক বলে মনে হয়। রাজার ওই প্রশ্নের ব্যাপারে জানার অনেক আগ্রহ হয়। সে ওই স্ত্রীকে বলে, আমিও তো শুনি, এমন কি প্রশ্ন তুমি ওই পথচারীদেরকে করেছিলে যেটার উত্তর তারা দিতে পারেনি? পুত্রবধূ তখন ওই সব প্রশ্ন আবার রাজাকে বলে। প্রশ্ন শুনে রাজাসহ রাজদরবারের সবাই অনেক অবাক হয়ে যায়। রাজা বলে যে, তুমি নিজেই এই প্রশ্নের উত্তর দাও, আমরা এখন তোমার কাছ থেকে এটা জানতে চাই। পুত্রবধূ বলে যে, মহারাজ, আমার দৃষ্টিতে প্রথম প্রশ্নের উত্তর হলো, এই সংসারে কেবল দুই ধরনেরই যাত্রী আছে, সেটা হলো সূর্য আর চন্দ্র। আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো বউ আর গরু। এই দুটি প্রাণী হলো এই দুনিয়ার সব থেকে গরিব। এবার আমি তৃতীয় প্রশ্নের উত্তর বলছি। মহারাজ, প্রত্যেক ব্যক্তির সাথে সবসময় অজ্ঞানী লোকের মতো যারা চলতে থাকে তারাই হলো বোকা। চতুর্থ ব্যক্তি বলেছিল যে সে মূর্খ। তখন আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে মূর্খ দুই ধরনের হয়, তুমি তার মধ্যে কোন ধরনের মূর্খ? তখন সে উত্তর দিতে পারেনি। এটা বলে সে চুপ হয়ে যায়। রাজা অনেক আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করে, তোমার নজরে কি এই সংসারে কেবল দুই ধরনের মূর্খ আছে? তখন ওই স্ত্রী বলে, মহারাজ, এই সময়ে আমার নজরে দুটো মূর্খ আছে। রাজা বলে, ওই দুই মূর্খকে? তখন ওই স্ত্রী বলে যে, মহারাজ, যদি আমার জীবন দান দেওয়া হয় তাহলে আমি এটার উত্তর দেব। রাজার এটা জানার অনেক ইচ্ছা ছিল যে ওই দুই মূর্খকে। তখন রাজা ওই স্ত্রীকে বলে যে, তুমি নিঃসংকোচে বলো, তোমাকে কোনো শাস্তি দেওয়া হবে না। তখন ওই স্ত্রী বলে যে, মহারাজ, আমার সামনে এই সময় কেবল দুটি মূর্খ আছে।
তখন সে তার শ্বশুরের দিকে হাত জোড়ো করে বলতে থাকে, প্রথম মূর্খ তো আমার শ্বশুর মশাই, যে আমার কথা না শুনেই তার পুত্রবধূকে রাজদরবারে নিয়ে এসেছে। যদি তার সন্দেহ হয়েই থাকে তাহলে সে প্রথমে আমার কাছে জিজ্ঞাসা করে নিতে পারত, তাহলে আমি তাকে আগেই বলে দিতে পারতাম। এভাবে সবার সামনে নিজের পরিবারের অসম্মান তো হতো না। শ্বশুরের তার ভুলের আভাস হয়, সে তার পুত্রবধূর কাছে ক্ষমা চায়। পুত্রবধূ চুপ থাকে। রাজা তখন জিজ্ঞাসা করে দ্বিতীয় মূর্খকে। তখন পুত্রবধূ বলে, দ্বিতীয় মূর্খ এই রাজ্যের রাজা নিজেই, যে একটি স্ত্রীর সম্মানের কথা না ভেবে তাকে রাজদরবারে ডেকে পাঠিয়েছে। স্ত্রীর কথা শুনে রাজা প্রথমে প্রচণ্ড রেগে যায়, তারপর তার সব কথা সে বুঝে যায়। সব কিছু বুঝে রাজা ওই স্ত্রীর চতুরতা আর বিচক্ষণতার কথা ভেবে তাকে অনেক পুরস্কার দেয়। তো চলুন শুরু করা যাক ষষ্ঠ কাহিনী। অনেক সময় আগের কথা, একটি গ্রামে একটি ধনী শেঠ থাকত। তার বাংলোর পাশে একটি জুতো সেলাই করা একটি গরিব মজদুরের একটি ছোট দোকান ছিল। মুচির একটি অভ্যাস ছিল যে সে যখনই জুতো সেলাই করত তখন ভগবানের গান গুনগুন করে গাইতে থাকত, কিন্তু শেঠ কখনো তার গানের দিকে ধ্যানই দেয় না। একদিন শেঠ ব্যবসার জন্য বিদেশে যায় আর বাড়ি ফেরার সময় তার শরীর অনেক অসুস্থ হয়ে পড়ে। কিন্তু শেঠের কাছে পয়সার কোনো কমতি ছিল না, এই জন্য দেশ বিদেশ থেকে ডাক্তার, বেদ, হাকিমদেরকে ডাকা হয়, কিন্তু কেউই ওই শেঠের অসুখের চিকিৎসা করতে পারে না। এখন শেঠের শরীর দিন দিন খারাপ হতে থাকে, সে হাঁটাচলাও করতে পারত না। একদিন সে তার বাড়িতে তার বিছানায় শুয়েছিল, তখন হঠাৎ তার কানে ওই মুচির গান গাওয়ার আওয়াজ আসে। শেঠের আজকে ওই মুচির গান ভালো লাগছিল। কিছুক্ষণ পর ওই শেঠ এতটা মন্ত্রমুগ্ধ হয়ে যায় যে ওই শেঠের মনে হয় যে সে সত্যি সত্যি পরমাত্মার সাথে সাক্ষাৎ করছে। মুচির গান ওই শেঠকে তার অসুখের থেকে দূরে নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের জন্য শেঠ ভুলে যায় যে সে অসুস্থ, সে অপার আনন্দের প্রাপ্তি করে। কিছুদিন পর্যন্ত এভাবেই চলতে থাকে। এখন ধীরে ধীরে শেঠের শরীর সুস্থ হতে শুরু করে। একদিন সে মুচিকে ডাকে আর বলে, আমার অসুখের চিকিৎসা বড় বড় ডাক্তাররা করতে পারেনি, তোমার ভজন আমার স্বাস্থ্য ঠিক করে দিয়েছে, এই নাও হাজার টাকা তোমার বকশিস। মুচি খুশি হয়ে ওই পয়সা নিয়ে সেখান থেকে চলে যায়। ওই রাতে মুচির একদমই ঘুম আসে না। সে সারা রাত এটাই চিন্তা করতে থাকে যে এতগুলো পয়সাকে কোথায় লুকিয়ে রাখব।
এটা দিয়ে কি কি কিনতে হবে। এই কারণে সে এতটা চিন্তিত হয়ে পড়ে যে পরের দিন সে কাজেও যেতে পারে না। এখন ভজন গাওয়ার কথা তো সে ভুলেই গিয়েছিল, মনে খুশি ছিল পয়সার, আর এখন তো সে কাজে যাওয়াও বন্ধ করে দেয় আর ধীরে ধীরে দোকানদারিও কমতে থাকে। এদিকে শেঠের অসুখ আবার বাড়তে থাকে। একদিন মুচি শেঠের বাংলোয় আসে আর বলে যে আপনি আপনার এই পয়সা ফিরিয়ে নিন, এই পয়সার জন্য আমার ব্যবসা খারাপ হয়ে গেছে, আমি ভজন গাওয়াই ভুলে গেছি। এই ধন তো পরমাত্মার সাথে আমার যে সম্পর্ক ছিল সেটাই ছিন্ন করে দিয়েছে। মুচি ওই টাকা ওই শেঠকে ফিরিয়ে দেয় আর আবার তার কাজে লেগে পড়ে। বন্ধুরা, এটি কেবল একটি কাহিনী মাত্র নয়, এটি একটি শিক্ষা কিভাবে আমাদেরকে আমাদের পয়সার লোভ আপনজনদের থেকে দূরে নিয়ে যায়। আমরা ভুলে যাই যে কোনো এমন শক্তি আছে যেটা আমাদেরকে বানিয়েছে। আজকাল এই সব কিছু অনেক দেখতে পাওয়া যায়। লোক চব্বিশ ঘন্টা কেবল চাকরির কথা বলতে থাকে, ব্যবসার কথা বলতে থাকে, পয়সার কথা বলতে থাকে। পয়সা জীবনযাপনের জন্য অনেক জরুরি, কিন্তু সেটার জন্য নিজের অস্তিত্বকে ভুলে যাওয়া মূর্খতা। আপনি অনেক পয়সা উপার্জন করুন, কিন্তু তার সাথে সাথে নিজের মাতা পিতার সেবা করুন, অন্যের ভালোর কথা চিন্তা করুন। এটাই এই কাহিনীর শিক্ষা। বন্ধুরা, আমি আশা করছি যে এই কাহিনী শুনে আপনার জীবনে ভালো পরিবর্তন এসেছে। আপনি এই ভিডিও থেকে কি শিক্ষা পেয়েছেন এটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর নিজের পরিবার, বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।